আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ বৃষ্টি, খুব মুষলধারা বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে নিয়ে আসলাম সাতকরা দিয়ে খাসির মাংস। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। পেঁয়াজ ভাজা নেব। পেঁয়াজের সাথে আজকে আমি এই মশলাগুলো ভাজবো। যৌক্তিক, অল্প একটু যৌক্তিক, দারচিরা, দারচিনি, এলাচ, লং, শাহি জিরা, গোলমরিচ আছে আর আস্ত জিরা যেটা, এগুলো আমি একটু এটার সাথে ভাইজা নিব। ভাইজা পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় পেস্ট করতে পারবেন। আমি একটু তাড়াতাড়ির জন্য ব্লেন্ডারে করে নেব। আসছি পেস্ট করার পর। পেঁয়াজ, তেজপাতা দুইটা, দারচিনি, বড় এলাচ দুইটা, ছয় সাতটা ছোট এলাচ। আমি সরিষার তেল দিয়ে রান্না করব খাসির মাংসটা। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেছে, একবার লাল করব না। এখন এটা আমি কিছু মশলা ভিজায় রাখছি পানি দিয়ে, আদা রসুন বাটা, ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি আর হলুদ ফাঁকি এটা দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে ভিজায় রাখলে মশলাটা নরম হয়। এই পানি দিয়ে দিলাম বাটিটা ধুয়া।
মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে। এখন খাসির মাংসটা আমি দিয়ে দিব। এখানে দুই কেজি খাসির মাংস আছে, তেল চর্বি হাড় সহ। লবণ দিয়ে দিব, পানি দিব না। এখন মাংসটা কষাই নিব দশ পনেরো মিনিট। এই ফাঁকে আমি ওই মশলাটা পেস্ট করে ফেলি। মাংসটা কষানো হয়ে গেছে। এখন এটা গরম পানি দিয়ে দিব আমি। পেঁয়াজ, গরম মশলা এগুলো যে পেস্ট করেছিলাম এটাও দিয়ে দিলাম। এটার এখন মিডিয়াম টু লো আঁচে রান্না করব পনেরো বিশ মিনিট। যেহেতু খাসির মাংস হতে একটু সময় লাগে, হাই হিটে দিব না, তাহলে ঝোলটা শুকায় যাবে, মাংসটা সিদ্ধ হবে না। পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজা দিয়ে দিব। সাতকরাটা দিয়ে দিচ্ছি, এরকম করে কেটে নেবেন খোসাটা।
পেঁয়াজ বেরেস্তাটা আর শুকনো মরিচটা দিয়ে দিলাম। এখন আর বেশি না, পাঁচ মিনিট রান্না করব। আর একটু লবণ লাগবে। ঢেকে আর পাঁচ মিনিট রান্না করব। আসছি পাঁচ মিনিট পর। এতটুকু ঝোল রাখবো। মাংসটা সিদ্ধ হয়ে আসছে মাশাআল্লাহ। আমার রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।